BJP পশ্চিমবঙ্গের যারা আদি নেতা বা কর্মী, যারা হয়তো দীর্ঘদিন দলে সক্রিয় নেই, তাদের কোনো কাজ নেই, কোনো দলীয় পদে নেই, গুরুত্বপূর্ণ জায়গায় নেই, হয়তো তারা অভিমান করে হোক বা যে কোনো কারণেই বসে আছেন, কাজ নেই তাদের, কোনো নেতৃত্বের জায়গায় নেই, তারা বসে আছেন, কাজ করছেন না। এই রকম নেতাদের খুঁজে বের করতে চাইছে রাজ্যব্যাপী বিজেপি নেতৃত্ব। এবং সেই উদ্যোগকে কার্যকরী করার জন্য গত আটাশ নভেম্বর বিধাননগর সেক্টর ফাইভের দপ্তরে একটি বৈঠক হয়। সেই বৈঠকে দেখা যাচ্ছে পঞ্চাশ ষাট জন এমন নেতাকর্মীকে ডাকা হয়েছিল যারা বসে রয়েছেন, যাদের কোনো কাজ নেই, এবং সেখানে কেন্দ্রীয় পর্যবেক্ষক সুনীল বনসাল ছিলেন, বিজেপির রাজ্যের গুরুত্বপূর্ণ নেতারা ছিলেন। তারা যেটা প্ল্যান করছেন যে যারা দীর্ঘদিন ধরে কাজ পাননি, তৃণমূলের কোনো গুরুত্বপূর্ণ পদে নেই, অথচ দলকে তারা ভালোবাসেন, দলের আদর্শকে তারা পছন্দ করেন, অন্য কোনো দলে তারা যাননি, বিজেপির পতাকাকেই তারা জয় দেখতে চান, জয়ের শিখরে দেখতে চান, কিন্তু কোনো অভিমানে বা কোনো গোষ্ঠী কোন্দলে হোক, যে কারণেই হোক তারা দলে এই মুহূর্তে সক্রিয় নন। বিজেপির নেতৃত্ব যেটা মনে করছে যে দু হাজার ছাব্বিশ সালে নির্বাচনে জিততে গেলে এই নেতা কর্মীদের যারা বসে রয়েছেন তাদেরকে সক্রিয় করা প্রয়োজন এবং তাদেরকে প্রয়োজনে বিভিন্ন ক্ষেত্রে গুরুত্বপূর্ণ দায়িত্ব দিয়ে, পদ দিয়ে তাদেরকে সক্রিয় করতে হবে, মাঠে নামাতে হবে। এবং সারা রাজ্যব্যাপী যদি এই ধরনের যারা বিজেপি নেতা কর্মী বসে রয়েছেন তাদেরকে যদি সক্রিয় করা যায়, বিজেপি নেতৃত্ব যেটা মনে করছে, তাহলে একটা বিরাট পার্সেন্টেজের ভোট বাড়বে এর ফলে। কারণ এই ধরনের নেতা কর্মীরা অনেকেই রয়েছেন যারা জনগণের কাছে তাদের গ্রহণযোগ্যতা রয়েছে, তাদের বিশ্বাসযোগ্যতা রয়েছে, কিন্তু তারা এই মুহূর্তে বিজেপিতে সক্রিয় নন। সেই সক্রিয় না থাকার পিছনে কোনো নেতা তাদেরকে ইনঅ্যাক্টিভ করে রাখতে পারেন, হতে পারে কোনো পদ পদবি না পেয়ে অভিমানে বসে আছেন, হতে পারে তাদেরকে যোগ্যতা অনুযায়ী কোনো জায়গা দেওয়া হয়নি, তাদেরকে ব্যবহার করা হচ্ছে না, দলে ব্যবহার করা হচ্ছে না সঠিকভাবে, বা কেউ হয়তো যোগ্য সম্মান পাননি সেই কারণে। এই যে জায়গাগুলো সারা রাজ্যব্যাপী বিজেপি খুঁজে দেখতে চাইছে এবং খুঁজে দেখে তাদের কাজে লাগাতে চাইছে। আসলে দু হাজার ছাব্বিশের যে বিধানসভা নির্বাচন, সেই নির্বাচনের আগে বিজেপি কোনোরূপ সুযোগ ছাড়তে চাইছে না। মানে সমস্ত যে তাদের দিক থেকে যা যা করার অল আউট অ্যাটাক বলে না, তো তৃণমূলের বিরুদ্ধে তারা অল আউট অ্যাটাকে যেতে চায়। যেহেতু তৃণমূলকে হারানোর সর্বোচ্চ প্রচেষ্টায় নামতে চায় বিজেপি, তাই তারা চাইছে যে তাদের সমস্ত প্ল্যান, পরিকল্পনা, তাদের যা যা ভান্ডারে আছে করার সমস্ত কিছু তারা করতে চায়। যেমন মিঠুন চক্রবর্তী, বিজেপি নেতা এবং বলিউডের অভিনেতা মিঠুন চক্রবর্তী, তিনি কিছুদিন আগে একটি সভাতে বলেছেন যে বিজেপিকে মানে বিজেপি যদি এবার দু হাজার ছাব্বিশ সালে ক্ষমতায় না আসতে পারে, মানে যে কোনোভাবে আসতেই হবে, আর যদি না আসতে পারে তাহলে দু হাজার ছাব্বিশ সালের পরে বিজেপির অস্তিত্ব সংকট দেখা দেবে। সেটা কিন্তু মিঠুন চক্রবর্তী বলছেন যে যদি কোনো কারণে দু হাজার ছাব্বিশ সালে বিজেপি ক্ষমতায় না আসতে পারে তাহলে বিজেপির অস্তিত্ব সংকটে পড়ে যাবে, মানে বিজেপি একবার শেষ হয়ে যাবে। আবার একই কথা কিন্তু প্রাক্তন বিচারপতি এবং তমলুকের বিজেপি সাংসদ অভিজিৎ গাঙ্গুলি বলছেন যে বিজেপি দু হাজার ছাব্বিশ সালে যদি ক্ষমতায় না আসতে পারে, প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় বিজেপির তমলুকের সাংসদ এবং কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি বলছেন যে দু হাজার ছাব্বিশে বিজেপি ক্ষমতায় না আসতে পারলে একবারে ম্লান হয়ে যাবে, একবার একটা ছোট দলে পরিণত হবে, অন্য কোনো শক্তির উত্থান হবে হয়তো পশ্চিমবঙ্গে। তার মানে কি, তৃণমূলের বিরুদ্ধে বিজেপির যে চান্স, যে সুযোগ, যে লড়াই, সেটা কিন্তু এবার এসপার ওসপার। মানে বিজেপি নেতাকর্মীরা মনে করছে এবার নয়তো নেভার, অর্থাৎ এবার দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে যদি বিজেপি জিততে পারে পশ্চিমবঙ্গে, বিধানসভা নির্বাচনে তৃণমূলকে হারাতে পারে তাহলে ভালো, আর না হারাতে পারলে তাহলে বিজেপি পশ্চিমবঙ্গে একবারে একবার ধ্বংসের দ্বার প্রান্তে চলে যাবে, সংগঠন বলে কিছু থাকবে না। মিঠুন চক্রবর্তী যেটা বলছেন যে অস্তিত্ব সংকট দেখা দেবে, তাই সেই অস্তিত্ব কিন্তু সত্যিই সংকট দেখা দেবে। কারণ এই যে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের পর আগামী যে লোকসভা নির্বাচন হবে সেটা কিন্তু দু হাজার উনত্রিশ সালে হবে। তো দু হাজার উনত্রিশ সালে কোনো কারণে যদি কেন্দ্রে বিজেপি সরকার না থাকে, মানে মোদিজি যদি প্রধানমন্ত্রী না থাকতে পারেন, সেক্ষেত্রে কিন্তু কেন্দ্রের যে এখন যেভাবে সাহায্য সহযোগিতা পশ্চিমবঙ্গের বিজেপি পাচ্ছে সেটা কিন্তু তখন পাবে না। যার ফলে এই যে পশ্চিমবঙ্গের বিজেপি নেতারা এখন যেমন কেন্দ্রীয় বাহিনীর নিরাপত্তা নিয়ে ঘুরছে বা কোনো কিছু সমস্যা হলেই তাদের একটা সাহস রয়েছে, বুকে বল রয়েছে, আত্মবিশ্বাস রয়েছে যে তারা কেন্দ্রে ক্ষমতায় রয়েছে, তৃণমূলকে তারা পাল্টা দিতে পারবে, কাউন্টার করতে পারবে, চ্যালেঞ্জ করতে পারবে। কিন্তু দু হাজার উনত্রিশ সালে যদি বিজেপি কেন্দ্রে ক্ষমতা থেকে চলে যায় তাহলে কিন্তু সেই জায়গা থাকবে না। স্বাভাবিকভাবেই তৃণমূল যদি দু হাজার ছাব্বিশ নির্বাচনে জিতে যায় আর বিজেপি যদি দু হাজার ছাব্বিশের নির্বাচনে হেরে যায় তাহলে বিজেপির অস্তিত্ব সংকট দেখা দেবে দু হাজার উনত্রিশ সালে কেন্দ্রে তখন বিজেপি যদি না থাকে। সেটাই কিন্তু অভিজিৎ বাবু বলছেন যে দু হাজার ছাব্বিশে না জিততে পারলে একবার ছোট দলে পরিণত হয়ে যাবে বিজেপি। আবার মিঠুন বলছেন কি যে বিজেপির অস্তিত্ব সংকট দেখা দেবে, মানে অস্তিত্বই টিকবে কিনা সন্দেহ, এরকম একটা ভাব চলে আসছে। সেক্ষেত্রে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব, রাজ্য নেতৃত্ব মনে করছে যে যত দিকের সম্ভাবনা রয়েছে, যা যা করার বিজেপিকে এই দু হাজার ছাব্বিশের আগে করতে হবে। তাই কোন জায়গায় পুরনো কর্মীরা বসে রয়েছে, কোন জায়গায় মানে আদি নেতা কর্মী তারা বসে রয়েছে, তাদেরকে যোগ্য সম্মান দেওয়া হয়নি, তাদেরকে হয়তো মান অভিমানে বসে রয়েছে, হয়তো তাদের পপুলারিটি রয়েছে, এলাকায় জনপ্রিয়তা রয়েছে, মানুষের কাছে গ্রহণযোগ্যতা রয়েছে, কিন্তু তার কোনো সম্মান নেই, তাকে সম্মান দল দেয়নি আর কি, দল সম্মান দিচ্ছে না, মানুষ তাকে সম্মান করে, মানুষের মধ্যে তার গ্রহণযোগ্যতা রয়েছে, কিন্তু বিজেপি কোনো পদ দেয়নি, পদবি দেয়নি, তাকে মর্যাদা দেয়নি, তাকে ব্যবহার করেনি, তাকে ঠিকঠাক মতো দলে গুরুত্ব দেয়নি, কিন্তু তারা মান অভিমানে বসে রয়েছেন। কিন্তু তারা বিজেপির আদর্শে বিশ্বাসী, তারা না অন্য কোনো দলে গিয়েছেন, না কোনো অন্য দলের সুবিধা চান, তারা তারা সেই বিজেপির পতাকাকেই তারা কিন্তু জয়ের শিখরে দেখতে চান, কিন্তু তারা ওই যে কোনো কারণে বসে রয়েছেন। এবার কেন্দ্রীয় নেতৃত্ব বিজেপি এবং রাজ্য নেতৃত্ব মনে করছে যে তাদেরকে খুঁজে বের করতে হবে। আর ঠিক সেরকমই কিন্তু পঞ্চাশ ষাট জনকে নিয়ে আঠাশে নভেম্বর বিধাননগর সেক্টর ফাইভের দপ্তরে পঞ্চাশ ষাট জন এরকম নেতাকর্মী কিন্তু সেদিন ডাক পেয়েছেন, যাদের কোনো পদ পদবি বা দায়িত্বে না থাকা এরকম পুরনো মুখ, তারা তাদেরকে সক্রিয় করতে চাইছে কিন্তু বিজেপির কেন্দ্রীয় এবং রাজ্য নেতৃত্ব। অর্থাৎ দু হাজার ছাব্বিশের আগে বিজেপির সর্বশক্তি নিয়ে, সর্বশক্তি দিয়ে পশ্চিমবঙ্গে কিন্তু ঝাঁপিয়ে পড়তে চাইছে, যাতে তারা দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন জিততে পারে এবং তৃণমূলকে পরাজিত করতে পারে। তো প্রিয় বন্ধুরা, এই বিজেপির যে যে এই যে ভাবনা, প্ল্যান, উদ্যোগকে আপনারা কে কিভাবে দেখছেন, বা আপনার এলাকায় কি কোনো সঠিক যোগ্য আদি নেতা বিজেপির বসে রয়েছেন? থাকলে তার নাম কমেন্ট বক্সে লিখে যাবেন, জানিয়ে যাবেন। আর এই সম্পর্কে আপনার কোনো মতামত, মন্তব্য থাকলে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।